Pranab news official channel আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিও দিলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপডেটটি হচ্ছে primary বত্রিশ হাজার সংক্রান্ত। আপনারা প্রত্যেকেই অলরেডি জেনে গেছেন যে primary যে বত্রিশ হাজার মামলা ডিভিশন বেঞ্চে চলছিল, তো সেই মামলার আজকে রায় রায়দান হয়েছে ডিভিশন বেঞ্চে। যে রায় দেওয়া হয়েছে সেই রায়ে বত্রিশ হাজার যারা চাকরি করছিলেন, বত্রিশ হাজারের মধ্যে যারা ছিলেন তাদের প্রত্যেকেরই চাকরি বহাল আছে, বহাল রাখার অর্ডার হয়েছে, এটাই আমরা খবর পাচ্ছি। তো সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার ছিল বত্রিশ হাজার চাকরি নাকি বাতিল, সেই বাতিল মামলাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা হয়েছিল এবং ডিভিশন বেঞ্চ আজকে বত্রিশ হাজার চাকরি বহাল রাখলো, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার ছিল সেই অর্ডারটাকে ক্যান্সেল করলো। তো যেখানে আমরা শুনেছি এই বত্রিশ হাজার নাকি বত্রিশ হাজার যে চাকরি সেটা নাকি বহু সমস্যা, বহু দুর্নীতি এইসব হয়েছে, এটা আমরা শুনেছি। যাই হোক, কোর্ট যখন অর্ডার দিচ্ছে সেটা আমাদের মানতে হবে, আমরা কোর্টের উপরে কেউ না। তো শুনতে পাচ্ছি নাকি কানাঘোষা যে এই রায়কে চ্যালেঞ্জ করে নাকি সুপ্রিম কোর্টে মামলা হবে, আগামীতে সুপ্রিম কোর্টে মামলা হবে। তো দেখা যাক কী হয় না হয়। তো আপাতত আজকের যে অর্ডার, তাতে করে বত্রিশ হাজার চাকরি বহাল থাকছে, অর্থাৎ কোনো কারোর চাকরির কোনো সমস্যা থাকছে না। তাহলে যদি এত সমস্যা, এত দুর্নীতি থেকে থাকে, আমরাও অনেকেই জানি যে রাতে এস এম এস এসেছে, ভোরবেলা এস এম এস এসেছে, তারা পরের দিন চাকরিতে জয়েন করেছে, বহু সমস্যা, অনেক হয়তো পরীক্ষা দেয়নি, বিভিন্ন রকম সমস্যা, কিন্তু একে একটা মানবিক গ্রাউন্ড থেকে নাকি অর্ডারটা দেওয়া হয়েছে। তাহলে একই একই যদি মানবিক গ্রাউন্ড থেকে বা কোনো একটা কারণ বা কোনো একটা আর্টিকেলকে ফলো করে যদি অর্ডার হয়, তাহলে ছাব্বিশ হাজার কী দোষ করেছিল? তাহলে ছাব্বিশ হাজার চাকরি কেন বহাল রইল না, তাদের চাকরি কেন বাতিল হলো? এটা একটা কিন্তু বড় প্রশ্ন। সেটাও তো এই কমাস আগে অর্ডার হয়েছে। তাহলে একই জিনিস, অথচ এইখানে চাকরি বহাল থাকছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে, এটা আমরা জানি না, আইন সম্বন্ধে অত বুঝি না, যা আসছে আমরা দেখছি, সোশ্যাল মিডিয়া থেকে জানছি, আমরা সেটাই খবর করছি। তো আবারও বলছি, আমরা কোর্টের ঊর্ধ্বে বা সংবিধানের ঊর্ধ্বে নই, কোর্ট যা অর্ডার দিয়েছে সেটা আমাদের সবাইকে মানতে হবে। তো আগামীতে এই রায় নিয়ে চ্যালেঞ্জ হতে পারে শুনতে পাচ্ছি, তো কী হবে না হবে এখনই বলা যাচ্ছে না। আগামীতে কী হয় সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে যে কী হচ্ছে না হচ্ছে। সুপ্রিম কোর্টে এই রায় নিয়ে মামলা হচ্ছে কি না, সেটা আমরা আগামীতে জানতে পারবো। তো আপাতত আজকের যে অর্ডার, সেই অর্ডারে যারা পিটিশনে যারা এতদিন লড়াই করেছেন তারাও অনেকে মর্মাহত, তাদের পক্ষে কোনো অর্ডার এসেছে কি না আমরা জানি না। কোর্টের যে অর্ডার, সে অর্ডার কপি হাতে পেলে বুঝতে পারবো। তো আপাতত বত্রিশ হাজারের মধ্যে যারা ছিলেন তাদের চাকরিতে কোনো সমস্যা থাকছে না, তারা চাকরি করবে। তো এই এরকম অর্ডার যে হলো, বহুজন বিভিন্ন রকম মন্তব্য করছেন, তো আমরা সেসব দিকে যাব না, আর আমাদের যেয়ে লাভও নাই, কারণ আমরা হচ্ছি ভুক্তভোগী। কারণ আমরা বহু লড়াই করেছি এর আগে, আমি সেই নিয়ে এখানে কিছু বলতে চাইছি না। বহু কিছু সমস্যা, বহু কিছু দেখেছি, তো সেই সেই জন্য আমি কোনো মন্তব্য করব না। আগামীতে হয়তো আরও কিছু ঘটবে। তো আপাতত আজ এইটুকুই। primary যারা বত্রিশ হাজারের মধ্যে ছিলেন, বত্রিশ হাজার চাকরি বাতিল যে মামলা, যেটা সিঙ্গেল বেঞ্চে অর্ডার ছিল, তার মধ্যে যারা ছিলেন, আপাতত আমাদের এখন এই মুহূর্তে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যেভাবে চাকরি করছেন চাকরি করবেন, আমাদের চাকরি কোর্ট বহাল রেখেছে। তো আগামীতে কী হয় সেদিকে নজর রাখতে হবে, বা আগামীতে কোনো সমস্যা হয় কিনা সেটাও দেখতে হবে। তো আপাতত আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ।